নদী ভাঙনে জমি হারানো আমাদের দেশের হাজারো মানুষের জীবনের কঠিন বাস্তবতা। নদী ভাঙনের ফলে অনেকের জমি, বসতভিটা নদীগর্ভে বিলীন হয়ে যায়। তখন অনেকেই জানে না পরবর্তীতে তার করণীয় কি, বা পুনরায় মালিকানা ফিরে পেতে হলে জমি বিলীন হওয়া পরবর্তী তার করণীয় কি। আমি অ্যাডভোকেট আব্বাস উদ্দিন রনি আজকে এ বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। জমি নদী ভাঙনের ফলে বিলীন হলে আপনার উপজেলা ভূমি অফিসে গিয়ে নির্ধারিত ফর্মে আবেদনের মাধ্যমে সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিল্যান্ড বরাবরে আপনাকে সংবাদ জানাতে হবে। একই সাথে জমির যে অংশ নদীতে বিলীন হয়েছে সেই জমির খাজনা প্রযোজ্য ক্ষেত্রে ভূমি উন্নয়ন কর মওকুফ বা কমানোর আবেদন করতে হবে। আপনার আবেদন গ্রহণ পরবর্তী সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিল্যান্ড সংশ্লিষ্ট রেকর্ডে লিপিবদ্ধ করবেন এবং আপনার জন্য ন্যায্য ও যুক্তিসঙ্গত খাজনা, ভূমি উন্নয়ন কর প্রযোজ্য ক্ষেত্রে মওকুফ করবেন। অবশ্যই সেটা আপনার আবেদনের ভিত্তিতে। আপনার জমি নদীগর্ভে বিলীন হওয়া পরবর্তী তিরিশ বছরের মধ্যে যদি উক্ত জমি একই স্থানে জেগে উঠলে আপনার হারানো জমির মালিকানার প্রমাণ হিসেবে আপনার উল্লেখিত আবেদন, অর্থাৎ যে আবেদনটি আপনি এসিল্যান্ড বরাবরে করেছিলেন যখন আপনার জমি বিলীন হয়েছিল, সেই আবেদন জমির খাজনা মওকুফের আবেদন যে আপনি করেছেন তার আদেশ এবং ভূমি উন্নয়ন কর যদি মওকুফের আবেদন করে থাকেন সে আবেদনের যে কপি আপনাকে দেয়া হবে সেটাই আপনার মালিকানা প্রমাণ হিসেবে গণ্য হবে। মালিকানা পুনরায় ফেরত পেতে হলে আপনাকে সহকারী কমিশনার বরাবরে আবেদন করতে হবে, অর্থাৎ এসিল্যান্ড বরাবরে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের সাথে আপনাকে মালিকানার প্রমাণ হিসেবে উক্ত জমির, অর্থাৎ যে অংশ নদীগর্ভে বিলীন হয়েছিল এবং পুনরায় জেগে উঠেছে সেই জমির দলিল, খতিয়ান, দাখিলা, ভূমি উন্নয়ন কর প্রযোজ্য ক্ষেত্রে এবং আপনার যে খাজনা এবং ভূমি উন্নয়ন কর যে যে আদেশের মাধ্যমে আপনাকে মওকুফ করা হয়েছিল সেই ডকুমেন্টগুলো, সেই কাগজপত্রগুলো আপনাকে দাখিল করতে হবে। সহকারী কমিশনার ভূমি শুনানি পরবর্তী, অর্থাৎ আপনার আবেদনের উপর শুনানি করা পরবর্তী যদি অত্র জমি আপনাকে বুঝিয়ে না দিয়ে অন্য কাউকে দখল বুঝিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার করণীয় হলো পরবর্তী পনেরো দিনের মধ্যে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব বরাবরে আপিল করা। করি এই বিষয়গুলো জানার মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং আপনার অধিকার রক্ষার ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।